রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতেন কোথায় জামাতে ইনশাল্লাহ এক দুই নম্বর তারাবির নামাজ পড়ব বিশ রাখাত কত রাখাত বিশ রাখাত আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নাই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি উমর রদি হু এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান উসমন হু দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই

আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবিদের সুন্নতকে আঁকড়ে ধরো খোলাফায় রাশেদার সুন্নতকে আঁকড়ে ধরো যারা মেহদিন এক প্রাপ্ত মিম্বা আদি আমার পরে সাহাবাই কেরাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ নাই বরং এটাই হচ্ছে সুন্নতের আরও শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমর চেয়ে বড় পরহেজগার হইতে পারবো না পারবেন তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আজান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না রহমদুলিল্লাহ যদি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে আনু যদি দুই হাজার চালু করে থাকে ওটা ভেদায় হয়ে গেছে না হুম জুবিল্লা সাহাবিরা কিছু চালু করলে যদি বেদাৎ হয় তাহলে তাহলে আর শূন্যত হবে কি তাহলে শুননত কোনটা হবে তাহলে এ ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুজু করে ফিরে আসা হটকারী অহংকারী অহংকার না করা তা না করা এখনই করে করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিবি চল আর এর উপর হটকাইতে থাকে না ওসমান নদী আনহু যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি মেদাত করেছেন নামজুবিল্লাহ বিশ্বাস করেন সাহাবীদেরকে এভাবে কটাক্ষ করলে আন্ডারস্টিমেট করলে এভাবে কথাবার্তা বলে সানের খেলাফ কথা বললে ইমানও চলে যেতে পারে আমরা নবীকে মানবো সাহাবিদের মানদণ্ডে সাহাবিদের বুঝের উপর আমাদের বুঝ না আমি বুঝাতে পারতাম নবীকে মানবো অবশ্যই মানবো কার মাধ্যমে কাদের মধ্য দিয়ে সাহাবাদের তরিকার মধ্য দিয়ে সাহাবাদের তরিকা আমি কি ধাবাস করে পাবো তাদেরই লাগবে তাদের তাদেরই লাগবে এই সিলসিলা মেনটেন করে আমাকে মানতে হবে কোরআন এবং হাদিস তো সবার বাসায় আছে আপনাকে যদি আমি এখন বলি যে ক্রিপ্টোকারেন্সি কারেন্সি হালাল না হারাম আপনি কি বের করে দিতে পারবেন এখন আমাকে পারলেও আপনার আরো পনেরো বিশ বছর পড়াশোনা করতে হবে তারপরে যারা এগুলো নিয়ে গবেষণা করে তাদের কাছে আসতে হবে জিজ্ঞাসা করতে হবে বলতে হবে তারা ফতোয়া দিলে মানতে হবে ফার্স্ট আলু আহলে দেখ রে কুমকুম নাহলে আলামো তোমরা আহলে জিকির থেকে জিজ্ঞাসা করো আরু লেডেন থেকে জিজ্ঞাসা করো যে বিষয় তোমরা জানো না তাহলে আমাদের সমাজে এরকম অনেক ফেত্তা চলতেছে অনলাইনে এই ফেত্তাগুলো অনেক বেশি আর ইয়ং ছেলেমেলেরা এখন দিন শেখে অনলাইন থেকে এরা দিন মাদ্রাসে লিখতেছে না স্পেশালি যারা জেনারেল লাইন থেকে আসছেন তাদের সমস্যা আরও বেশি এবং তারা অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে তাই আমি রিকোয়েস্ট করব কথা অন্যদিকে নেন না আমি আপনার দুষ্পন না আগে আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী আপনাদেরকে ওলা মাইকের আমাদের সহমত আইসা দিন শিখতে হবে অ্যাপস থেকে দিন শিখবেন না অ্যাপস থেকে একবার হাদিসের রেফারেন্স বাস কাম সারা জি না ওই হাদিস তাহাকি করার ব্যাপার আছে উসুলের ব্যাপার আছে আসমা রিজারের ব্যাপার আছে তাহারিলের ব্যাপার আছে অনেক বিষয় আছে একটা মশালা ইস্তেমবাদ করতে হলে অনেকগুলো বিষয় একসাথে লাগে আর অনলাইনে সায় খাওয়ার জন্য কিছু লাগে না খালি পটর পডর করতে পারলেই হয় অনলাইনে যে কোরআন তেলাওয়াতও করতে পারে না সেও শাহেফ হয়ে বসে আছে শুধু না তো মহাপন্ডিত সে পুরো ওলামায়ে দেওবন্দের সাথে একাই মাহাজ করতে পারবে এটাও বলছে আরে আর কি সবগুলোকে ডাকো সব ওলামায় দেওবন্দ এক বসবে সে আর এক পাশে বসবে ও বলে একাই যথেষ্ট এটা মানসিক রোগী এগুলো কি মানসিক রুগী মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখার চাইতে আপনার দিন মাদ্রাসায় গিয়ে শেখা অনেক ভালো মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখা বাদ দিয়ে মাদ্রাসায় গিয়ে ওলামে কালামের সাথে পরামর্শ করে দিন শেখেন আল্লাহ পাক তৌফিক দান ইয়াংদেরকে আমি বারবার এটা নসিহত করতেছি ইয়াংরা অনেকে পাকিস্তানে চলে যান অনেকে ভাই ওলামে কালামের সহবতে থাকেন ইনশাআল্লাহ আপনি সেফ এন্ড সাউন্ড থাকবেন তাদের মধ্যে যদি ইখতলাফ হয় ইখতলাফ যদি হয় কোনো মাসালায় এবং একাধিক মাসালাও যদি প্রমাণিত হয় দুইজন ভাই দুইজনের উপর আমল করেন কোনো সমস্যা না বরু যায় গিয়ে একজন একদল আসল করেছেন রাদিয়াল্লাহু আনহু মাজমাঈন সাহাবীদের মধ্যে আরেকটা আসল পড়ে গিয়েছে নবীজি কি বলেছেন দুজন দুজনের মধ্যে অমুক ঠিক আর অমুক বেঠিক দুজনকে বলেছেন তোমরা দুইজনের ঠিকের উপর আসো সমশায়ে এরকম বুঝগত পার্থক্য থাকতে পারে এক তালে কি থাকতে পারে ওইগুলোকে নিয়ে এভাবে সমাজকে বিচ্ছিন্ন করবেন না বিভক্ত করবেন না তো এখানে প্রমাণিত একটা চিরায়ত একটা আমল সালফে সালেহিন থেকে চলে আসছে আমরা তারাবি জামাতে করব ইনশাআল্লাহ দুই সর্বোচ্চ সংখ্যায় করব ইনশাআল্লাহ আমরা 20 টাকা করব আপনি যদি আট রাখা বা বারো রাখা চোদ্দ রাখা পনেরো রাখা পড়তে চান পরেন কোনো সমস্যা না আপনার সাথে আমি যুদ্ধ করতে যাবো না এটা তো ফরজ না ফরজ কি যুদ্ধ করার দরকার নেই পড়তেছে পরুক সমস্যা নাই আমরা বিশ রাখা পড়বো ইনশাল্লাহ সমস্যা আছে কোনো কেউ যদি বিশ রাখাতকে বেদাত বলে তখন সমস্যা হবে যদি কেউ বিশ রাখাতকে কি বলে বেদাত বলে তখন সমস্যা হবে তখন বলবো যে মাদ্রাসায় আসেন বসে মাদ্রাসা আসতে চায় না অনলাইনে ভাস চাই মাদ্রাসা আসতে চায় না মাদ্রাসা আসতে বইপত্র তো পড়তে বলবো যে বলবো যে আর কিতাবে পড়েন পড়তে পারবে না আমি তিনটা তিনটা কথা বলেছি জাস্ট কিছু করতে হবে না যে কোনো একটা যদি করতে পারে আমরা হেরে গেছি বললাম বলবো আবার সবাই হেরে গেছে এক যে কোনো একটা মেশকাতের একটা মেশকাতের ক্লাসের কোনো হাদিসের কিতাব বা দাওরা ক্লাসের কোনো হাদিসের কিতাব যে কোনো একটা ধরেন জয় ফাইজুল গেলাম বা

এটি অর্থ বলতে পারে হেরে গেছে বাস আর কিছু লাগবে না এটাও যদি না পারে তৃতীয় অপশন লাস্ট যে কোনো একটা পৃষ্ঠা খুলে বলবো যে ভাই হে আমার দিনী ভাই মুসলিম ভাই শুধু এইটাকে রিডিংটা পরে শোনার অর্থ করতে হবে না সই শুদ্ধ ভাব যদি পড়তে পারেন হেরে গেছে বাস আর কিছু পড়তে পারবো আর কিছু পড়ার আছে তো আমরা ওলামাই গ্রামের সহমতে যেহেতু আসি ওলামাই গ্রামদের সম্মিলিত ফতোয়া তারা বিশ্বরাত কত রাখা ব্যাস করবো এক নম্বর জামাতে করবো তারপরে ইনশাল্লাহ আমরা বিশ টাকা করার চেষ্টা করবো বাধ্যতামূলক না ভাই আপনি চাইলে অল্প করে চলেও যেতে পারেন আপনি টায়ার্ড হয়ে গেছেন দশ টাকা করছেন বারো টাকা করছেন বাসায় গিয়ে বাকিটা পড়বেন বা পরে পড়বেন বা পড়লেনও না গোনা হবে না কিন্তু একটা চিরায়ত আপনি চিরায়ত একটা সুন্দরকে বেরাত করতে পারেন না বেরাত করলে তখন আপনার সাথে ভাস হবে ভাস হবে আর তিন নাম্বার কথা হচ্ছে তারাবি সলাত আমরা খতমে তারাবি করবো ইনশাল্লাহ একদম খতরাচারাবি এটা নিয়ে আবার এটা নিয়ে কিছু কথা উঠছে খতরাচারাবি বেদাত আরে ভাই রমজান মাসে যদি কোরআন খতম না দেয় কোন মাসে খতম দিবেন এখনো তো মক্কা মদিনায় আপনি দেখবেন কি হচ্ছে খতরাচারাবি এখনো ওখানে হচ্ছে ওখান থেকে জোরে আমিন নিয়ে আসতে পারেন বিশ টাকা তারা জানতে পারেন না ওখান থেকে আপনি রফুল ইয়াদাই নিয়ে আসতেছেন ঠিক আছে ওকে ফাইন আমরা কোনো ঝগড়া করতেছি না এটা আছে দলিল আছে দলিল আছে আমল করুক সমস্যা নাই কিন্তু আপনি সেখান থেকে খতমে কোরআন নিয়ে আসতে পারতেছেন না আমরা কিছু নিব কিছু নেব না এমন কেন হচ্ছে কে বলছে যে তারা কোনো মাজাব ফলো করে না তারা হাম্বলি ফিক ফলো করে তারা হাম্বলি ফিক ফলো করে চলে তারা নির্দিষ্ট এবং চার মাসাহের চারটা ফিফের ব্যাপারে তারা উদার বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে চারটা মাসাহের গভীর পড়াশোনা করানো হয় এরপরে যদি কেউ মুস্তাহিদ হয়ে যায় সে তখন ইস্তেহাত করে চলবে ইনশাল্লাহ কিন্তু ওইরকম দাবি কজন করতে পারে যে আমি মুস্তাহিদ হয়েছি তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এগুলো কথা বোঝা তৌফিক দান করে এগুলো বলতে চাইনি প্রসঙ্গ এসে গেল বলে ফেললাম এখন ভাই বলেছি তারাবির নামাজ জামাতে খতমে তারাবি চেষ্টা করবো ইনশাল্লাহ বিশ টাকা পড়া আল্লাহ তৌফিক দান করে